ব্যবহার বংশের পরিচয়। এই ধৈর্যশীল ব্যক্তিটা প্রমাণ করলো যে হেরে গিয়েও জিতে যাওয়া যায়। দেখুন এখানে তাকে কিভাবে আঘাত করা হচ্ছে মাথার হ্যামলেট দিয়ে, মোটরসাইকেলের যে হ্যামলেট রয়েছে সেটা দিয়ে তাকে দুই তিনবারের মতন হ্যাঁ মানে আঘাত করেছে এবং মোটরসাইকেল থেকে সে একটা সময় পড়ে যাচ্ছে এবং সে সেখানে ধৈর্যশীলের পরিচয় দিয়েছে। সে কিন্তু আঘাত করতে পারতো, কিন্তু আঘাত করে নাই। শুধুমাত্র বই খাতা কলম দিয়ে যে শিক্ষা অর্জন করা যায় ব্যাপারটা কিন্তু তা নয়। শিক্ষা হচ্ছে নিজের মনুষ্যত্বকে ঠিক রাখা। আমরা যদি নিজেরাই নিজের মনোবলকে ঠিক না করতে পারি তাহলে এই শিক্ষা দিয়ে লাভ নেই। এই B A pass M A pass দিয়ে কোনো লাভ নেই, কোনো মর্যাদা নেই। তো বাংলাদেশে এমন হাজারো হাজারো ঘটনা ঘটে, শুধু এটা নয়। কিছুদিন আগে আমরা দেখতে পাচ্ছি যে ওই পাঁচতলা বিল্ডিংয়ের লোক নাকি মানে একজন মহিলা, সে একজন শিক্ষিকা, সে মুরগি খাইতে পারতেছে না। এটা তো আপনারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনারা জানেন। এরকম আরেকটি ঘটনা ঘটছে, কুকুর নিয়ে একটি ঘটনা ঘটছে, আপনারা জানেন। সরকারি কর্মকর্তা নাকি তার স্ত্রী, তো আমি জানি না সঠিক তথ্যটা কি, কিন্তু উনি মহিলা একজন শিক্ষিত এবং কুকুরের বাচ্চাটা মানে অনেকগুলো বাচ্চাকে পানিতে ডুবিয়ে মেরে ফেলা হয়, হত্যা করা হয়। তো এই যে শিক্ষার অভাব, মানে তারা শিক্ষিত হয়েও তাদের কাছে শিক্ষার অভাব। শুধু বইয়ে খাতা কলমে শিক্ষায় শিক্ষিত হলে শিক্ষিত নয়, নিজের মনুষ্যত্বকে ঠিক রাখাই হচ্ছে আসল শিক্ষার পরিচয়। ধৈর্যশীলের পরিচয় দিতে হবে সবসময়। মানে আমার রাগ হয়ে গেলে যেটা মন এটা করে ফেলবো, এটা নয়। অবশ্যই আমাদের এগুলো থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। ভিডিওতে অনেক কমেন্ট করছে ওই ব্যক্তিটাকে নিয়ে যে মারতেছে, তো অনেকের কমেন্ট দেখলাম নেগেটিভ আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।